ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বড় বরাকাত দিয়ে আল্লাহ, আঁরারে মালামাল ফরমো।
কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী উত্তর ফুলছড়ি কেন্দ্রীয় জামে মসজিদের কোটি টাকার ব্যয় পুনর্নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার বাদে জুমা দোয়া মুনাজাতের মাধ্যমে পুনর্নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন আলহাজ আল্লামা মোহাম্মদ হুসাইন।
আল্লাহর ঘর সহযোগিতা বা আল্লাহর ঘর কামিয়াবি ইনশাআল্লাহ, আল্লাহ ফেরেশতা দি গরিব ইনশাআল্লাহ।
এ সময় নির্মাণ কমিটির পক্ষে সাবেক মেম্বার আক্তার আহমদ বলেন, এমন একটি ভালো কাজ আমরা সবসময় আছি। মসজিদ নির্মাণ কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত আমরা সাধ্যমতো পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা আশা করি কাজটি সুন্দরভাবে এগিয়ে যাবে। আমি সব দিক থেকে সর্বাবস্থায় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভিত্তিপ্রস্তর স্থাপনকালে পরিচালনা কমিটির সভাপতি মাস্টার বশির আহমদ, সেক্রেটারি হাজী দানু মিয়া, মসজিদের ইমাম মাওলানা আব্দুল মাহমুদ, নুরুল ইসলাম হেলালি, প্রফেসর মোহাম্মদ এনামুল হক, স্থানীয় ওয়ার্ড মেম্বার নুরুল আজিম সিদ্দিকী, ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন, সাবেক ছাত্রনেতা জাহেদুল ইসলাম নোমান, সাবেক মেম্বার ওয়াসিম আকরাম, খুটাখালী পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম, ব্যবসায়ী আবুল হাশেম, নাসির উদ্দিন, সালামতুল্লাহ বাবুল, গিয়াসউদ্দিন, মনসুর আলম, ইমরান খান আনার, মোহাম্মদ উসমান, খুটাখালী প্রবাসী ক্লাব সভাপতি এজিএস সেলিম কাইসার জনুদ চৌধুরী ও আরিফুল ইসলাম জনি প্রমুখ উপস্থিত ছিলেন। জুমার নামাজ শেষে মসজিদ কমিটির সভাপতি মাস্টার বশির আহমদ তাৎক্ষণিক এক লক্ষ টাকা অনুদানের ঘোষণা দেন। উল্লেখ্য, উনিশশো সাঁইত্রিশ সালে মসজিদটি স্থানীয়দের সহায়তায় নির্মাণ করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে দোয়া ও মুনাজাত করেন চট্টগ্রাম বাকলিয়া উলুমিয়া ইসলামিয়া অ্যান্ড তাহফিজুল কুরআন মাদ্রাসার পরিচালক আলহাজ আল্লামা মোহাম্মদ হুসাইন। নিউজ ডেস্ক, আলোকিত ঈদগাঁও, কক্সবাজার।